পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু ধন্যবাদ। আমি তো একটা উপদেশ দেবো, পুরুষের সত্য। ঈশ্বর গাধাকে পনেরো বছর দিয়েছিল। গাধা বলল, আমি অত খাটতে পারবো না, আমার দশ বছর দাও। আমি তো গরুর মতো খেটে নিজের লাইফ তৈরি করতে হবে। মানুষের কথা বলছি, নিজের লাইফ তৈরি করলে গাধার মতো খাটতে হবে, খাটে নিজের লাইফ তৈরি করতে হবে। তারপর কুকুরের দিয়েছিল তিরিশ বছর ঈশ্বর। কুকুর বললো, আমার অত বছর দেবনি, আমার দাও পনেরো বছর। তাই ঈশ্বর বললো, কেন? আমি অত এ করতে পারবো না, নাতি নাতনি খাওয়া দাওয়া, মানে নাতি নাতনি খাওয়ার পরে যে এক্সট্রা পড়ে থাকে সেই সেই কুকুরের মতো আমাদেরকে খেতে হয়। বানরের দিয়েছিল চল্লিশ বছর। বানর বললো, আমার কুড়ি বছর দাও। কেন? নাতির বাড়ি নাতনির বাড়ি আলে আলে, মানে বানের মতো আড়ে আলে ডালে এর বাড়ি নাতির বাড়ি জামাইয়ের বাড়ি মেয়ের বাড়ি, এই সে জীবনে এরম ঘুরতে হয়। এটা কমেন্ট শেয়ার লাইক করবে, কেমন হয় কেমন হলো বলবেন। দাদা দিদিভাই নমস্কার।